একটা বিচার আছে
মামু কি কইছেন?
মামু, আমার একটা বিচার আছে, গরম বিচার।
গরম বিচার।
গরম বিচার কার নামে?
তোতা আমি তোতা ভাইয়ের নামে।
তুতা বের নাম হলে আপনার বিচার।
হ্যাঁ।
তুতা মিয়া কি আপনার কিছু খাওয়াটা না? আপনার
না, খাওয়া না।
খাওয়া না,
আমি হাত দিয়ে খানা, আমি হাত দিয়ে আমার বাইক গেছে, আমি হাত দিয়ে খাইতো খানা, হ্যাঁ খানা।
বুঝছি না। আচ্ছা সোফান্ডা মুসান আপনি কাঞ্চন করে আব্বা কথা মনে হয়েছে না আমার কথা মনে হয়েছে?
আমার মনটা নরম নরম লাগে, ওয়াজ করে হাসি করে আমার শরীরটা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মানে হজ করে পড়তে গিয়ে খালি মৃত্যুর কথা বেশি মনে। আল্লাহ, এ তুতা বলে সবাই দোয়া করে, সরল মানুষ। তুতা ভাই হজ করা পড়তে মনটা খালি বেশি বেশি মার কথা মার কথা মার কথা মার কথা মনে না।
বলো বাবাকে কথা বলো।
আর মা থাকলে বাপ থাকলে কত আদর করলো, মায়া করলো, আমার ফুটটা আইসে হজ করে না। আপনি দোয়া করে, আমার আব্বা আম্মা দুনিয়াতে আছে, দোয়া করে আল্লাহ নেক হায়াত দান করতো। যাক মামু কি বিচার করতাম, এদিকে চান বিচার করে আগে থেকে কান্না শুরু করে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে সোদা টল আইতেছে। আল্লাহ আল্লাহ। আচ্ছা কনচেন আপনার বিচারটা কি?
না, বিচার করার মতো না,
কেন
কান্তাছে।
মাইলা গেছে গা? কি মন? আচ্ছা মনে দুঃখটা শুনি আপনার। আহ সোদা ফাইনা করছি, সাধারণ মানে দোয়া করেননি?
দোয়া তো করি, হ্যাঁ তারে তো দেখলাম আল্লাহ বাসাইলে মক্কা মদিনা দেখে আইলাম। আমার তো বিকে জীবনে কোলাল নইলে আল্লাহ বাবু হায়াত দারাজ দারাজ করুক, আল্লাহ বাবু খুব শান্তি হোক।
আল্লাহ, আচ্ছা যাক, আল্লাহ তাআলা
আরে
বেশি কি কবর কবর কথা মনো?
কবরের কথা বলো হুজুর, বহুতরা অনেক কঠিন কঠিন অবস্থা।
হ্যাঁ, মৃত্যু
আল্লাহ আল্লাহ, মৃত্যু জিনিসটা যে ও ভিতরে ঢেউ উঠে যাবো, ভিতরে
মানে মৃত্যু কথা স্মরণ হইলে
ভিতরে ঢেউ উঠে যাবো মনে করে।
হাদিসও আছে, আপনি বিশেষ মৃত্যুর স্মরণ করতেন। মৃত্যুর স্মরণ করলে কি হয় জানেননি? নেক কাজ করা যা,
আল্লাহ আল্লাহ,
বেশি বেশি জিকির করবেন, দূরে শুয়ে পড়বেন, ঠিক আছে না?
জিয়া
মানে এসা নামাজ পড়ে আইছিলেন নাকি? মানে মামুর বিচারটা সৈন্য একটু কি কইতো মনে দুঃখটা কি
বিচার করুক, বিচার
একটু?
না, তুমি কইলে ওই কান্দ, ওই তো না, এলার বিচার তো মতো না,
হ্যাঁ দিতেন না
এলা দেখলো ওই কান্দে।
আপনি? আপনি দেখলে কেন দেন?
হ্যাঁ।
কে?
রিপোর্ট করে কান্দে।
আপনি মামু কি কইছেন?
লেউ হাতের মতো ফেট কান ধরিয়া কান্দে।
এটা কনা আল্লাহর বয়ে কানছে। কার বয়ে?
আল্লাহর ভয়ে।
আল্লাহর বয়ে। আপনার বিচারের বয়ে না, আল্লাহর বয়ে কানছে। ওই যে আমল করলে, বিশেষ আমল করলে, ভালো আমল করলে দিল নরম থাকে, হাত তুলে চোখে দা পানি আই. আর আপনি তো কন এই আমারে মারলে পরে পানি আই, আপনি কন না?
হ্যাঁ,
আপনার দু কানছেন দিয়ে তো তবে কানছে এখন আল্লাহ লাগে। আপনার কানছেন?
আমার
হ্যাঁ
আমার
হয় নাইছে
আল্লাহ রাজান বাইরে আল্লাহ হক দাইল করো আল্লাহ।
কানছে সদে এক ফোঁটা পানিও তো আইছে না। তো তা ভাই আইছে নি?
না,
হ্যাঁ
দেউলা বেড়ালি উড়া বেড়ালি।
আনোয়ার আলী
আমি মানুষ
আর মামু
আনে তো তবে বিচারটা করেন,
একটু এখানে কইছেন আজ যা বিচার কোন লাগতো না,
ওখানে ভালো হয়েছে।
বাড়াইছি বাড়াইছি।
মানে ভালো হয়েছে। আচ্ছা আরেকদিন আরেকদিন। হ্যাঁ।
হুজুর সামকু।